অপুর রান্নাঘরে সবাইকে স্বাগত। অপুর রান্নাঘরটা এলোমেলো, একেবারে ছোট্ট একটা রান্নাঘরের মধ্যে তোমাদের সবাইকে নিয়ে এসেছি। এলোমেলো বলতে সকালবেলার ব্যস্ততা, সকালের ব্যস্ততা, ছেলেরা চলে গেছে, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যেভাবে খুশি সে সেইভাবে রেখে চলে গেছে। তার মধ্যে অপুও ব্যস্ত রান্না করা নিয়ে। রান্নাঘরে আজ কী কী নিয়ে এলাম সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল হচ্ছে, আর এখানে আছে কচুরলতি, কচুরলতি বেছে রেখে গেছে। আর ওদিকটা দেখতে পেলে মাছ ভাজা, আর এইদিকে ছড়িয়ে আছে গোলাপির জন্য কাজ। তবে গোলাপি তো এখনও আসেনি, এত সকাল সকাল আসবেও না, গোলাপি আসবে সেই কারণেই অপুও ব্যস্ত। আর এই দিকটায় মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভেজে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা জিরে, কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। একটুখানি ব্রাউন করে রসুনটাকে ভেজে নিচ্ছি, তা নাহলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। তাই রসুনটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে তারপরে, এটা কিন্তু কচুরলতির জন্য হচ্ছে, উপর থেকে ঢেলে দেবো এখন আমি কচুরলতিগুলো। কচুরলতিগুলো দিয়ে অনেকগুলোই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু কচু, কচু শব্দটা এলেই কিন্তু একটু কেমন যেন গলাটা রিরি করে ওঠে, তাই না? সেখানে কিন্তু ঝাল নুনটা একটু তেজ দিতে হয়, যার যেমন পছন্দ সেটাই হচ্ছে কথা। তবে এখানে লঙ্কাটা একটু তেজ চলে আমি যতটুকু জানি। স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে, কারণ আজ কচুর লতিটা ভাজা হবে না, ঝোল হবে, সেই জন্য ঢেকে এটাকে আগে নরম করে নিতে হবে। তারপর একটু জল দিয়ে দিয়ে দিয়েছি মাছের মাথা, উপর থেকে একটুখানি জিরের গুঁড়ি, ভাজা জিরের পাউডার দিয়ে ব্যাস দুই একখানা এদিক ওদিক থাপ্পড় মেরে নামিয়ে দিলেই হয়ে গেল কচুরলতি রান্না। আর ওই দিকটায় বসিয়ে দিয়েছি কিন্তু আমি আলু, উচ্ছে আর মাছের সবজি। আজ দুপুরের মেনুতে কচুরলতি, উচ্ছে আলু, মাছের সবজি আর হবে ডাল, সঙ্গে সিদ্ধ আছে। দেখো কচুরলতি একদম রেডি, এখন শুধু গরম গরম ভাত নিয়ে বসে পড়লেই হবে। তবে ভাতটা যেহেতু এখন নেই, অতএব একে ঢাকনি বন্ধ করে রেখে দিই, তাতে কি না এ গরম থাকবে। আর এইদিকে এই সবজিটা তাও প্রায় হয়ে এসেছে। আমার রান্না কমপ্লিট হতে হতে হয়তো গোলাপিও চলে আসবে। যাই হোক, চার পাঁচ হাতে রান্না কমপ্লিট করলাম, একই সঙ্গে তিন তিনটে রান্না বসিয়ে দিয়ে মাথা যেন।